আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে দেখেন একটা ভ্যানের কন্ট্রোলার, 750 ওয়াটের কন্ট্রোলার। তো এই কন্ট্রোলারটা আসলে গাড়ি চলতেছে না, তো কী কারণে চলতেছে না এই বিষয়টা আমরা দেখবো অবশ্যই। তো আমরা এখন দেখব সর্বপ্রথম যে মোটরের সাইডটা আমাদের শর্ট আছে কিনা। তো আমরা এখন মোটরের সাইডটা এখানে মেপে নিচ্ছি। তো দেখেন ওহমসে মাপ দেখাচ্ছে, এটা শর্ট দেখাচ্ছে, অর্থাৎ রেড সাইড থেকে পজিটিভ সাইড থেকে এই ইয়েলো কালার সাইডটা শর্ট দেখাচ্ছে, এটাও ঠিক দেখাচ্ছে। এবং আমরা যদি নেগেটিভ সাইড থেকে দেখি ঠিক দেখাচ্ছে, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। তো এটা কালারটা একটু বেশি উঠতেছে, কারণ এইটা পজিটিভ সাইড থেকে শর্ট থাকার কারণে আর নেগেটিভ সাইড থেকে বেশি আসতেছে মাপটা। আমরা যদি আর একটু ভালো করে দেখি, তো দেখেন এখানে কিন্তু পজিটিভ সাইড থেকে যে ইয়েলো কালার যে ফেসটা আছে আমাদের, তো এটা টোটালি শর্ট আছে। তো আমরা এখন এই কন্ট্রোলারটা সর্বপ্রথম আনবক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন কন্ট্রোলারটা আমরা কিন্তু খুলে নিলাম, সব নাটগুলা খুলে নেওয়ার পরে এই যে হচ্ছে আমাদের কন্ট্রোলারের মাদারবোর্ড। তো একটু যদি আপনাদেরকে আমি যদি একটু দেখাই, সেক্ষেত্রে এই যে দেখেন লোডিং যে ফিল্টারিং ক্যাপাসিটারগুলো আছে, এগুলো প্রত্যেকটা ক্যাপাসিটারে এখানে ফুলে ফেটে গেছে, প্রত্যেকটা লোডিং ক্যাপাসিটারেই ফুলে ফেটে গেছে। তো অবশ্যই এই লোডিং ক্যাপাসিটারগুলোকে আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। এখানে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল লোডিং সাইডের পাঁচটা ক্যাপাসিটার আমাদেরকে এখানে চেঞ্জ করে দিতে হবে। এবং পজিটিভ সাইড থেকে যে ইয়েলো সাইড আমাদের এটা, তো পজিটিভ সাইড তার মানে আমরা যদি একটু দেখি, তো আমাদের এখানে অবশ্যই আপনারা জানেন যে এটা 12টা মসফেট আছে, প্রত্যেকটা সাইডের জন্য 4টা করে মসফেট, এর ভিতর প্রথম দুইটা পজিটিভ এবং পরের দুইটা নেগেটিভ। তো এখানে যদি দেখি, আপনাদেরকে যদি একটু বোঝাই, এই যে দেখেন পজিটিভ তারটা এখানে ঢুকছে, তার মানে এইটা আমাদের পজিটিভ সাইড। তো পজিটিভ সাইডটা লাইনটা এখান থেকে এসে দেখেন কোন দুইটা এই ইয়েলো সাইডের এই যে এই একটা মসফেটে ঢুকছে, এই একটা মসফেটে ঢুকছে, অর্থাৎ আমাদের পজিটিভ সাইডে যে শর্টটা আছে সেটা হচ্ছে এই দুইটা মসফেটের, যে কোনো একটা হতে পারে আবার দুইটাও হতে পারে। তো সর্বপ্রথম আমরা এখানে এই মসফেটগুলো এখান থেকে খুলে নিব, যেহেতু আমাদের মসফেট, সেই সাথে আমরা ফিল্টারিং ক্যাপাসিটারগুলো তো অবশ্যই চেঞ্জ করে দিব। তো আমরা এখানে মসফেটগুলো খোলানোর জন্য মসফেটের নাটগুলো খুলে নিচ্ছি।
তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল Technical Analysis অথবা ফেসবুক পেজ টেকনিক্যাল অ্যানালাইসিসের নতুন সদস্য হয়ে থাকেন বা নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে ইউটিউবে হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুকে অবশ্যই ফলো করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের প্রত্যেকটি ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ ভিডিওগুলো দেখলে অবশ্যই কাজ আপনারা শিখতে পারবেন, বুঝতে পারবেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালোবাসা পাচ্ছি, যার কারণে অবশ্য ভিডিওগুলো তৈরি করতেছি। আসলে ব্যস্ততার কারণে বেশ কিছুদিন ধরে কোনো রকম ভিডিও তৈরি করতে পারি নাই, তো আজকে একটু সময় পাওয়ার কারণে একটা ভিডিও নিয়ে আসতেছি আপনাদের সামনে। তো দেখেন এই কন্ট্রোলারটা আরেকটা প্রবলেম হচ্ছে, এই কন্ট্রোলারতে কিন্তু পানি ঢুকছে, এই যে পানি ঢুকছে, এই যে আপনারা যদি আসলে ক্যামেরাতে বুঝাইতে পারতেছি কিনা দেখেন, এই যে ভিতরে কিন্তু এই যে পানির একটা যে ইয়া দেখা যাচ্ছে, অর্থাৎ এই কন্ট্রোলারটাতে কিন্তু বৃষ্টির পানি ঢুকছে। বর্তমানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণেই হয়তো বা পানি ঢুকছে কোনোভাবে। তো অবশ্যই আপনারা যারা ইজি বাইকের সঙ্গে জড়িত আছে, তো অবশ্যই এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এই সব জিনিসে কিন্তু পানিটা একবারে খুব একটা ডেঞ্জারাস জিনিস, পানি ঢুকলে খুব দ্রুত এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়। মোটরে যদি পানি ঢুকে সেক্ষেত্রে কিন্তু মোটর খুব দ্রুত যদি নষ্ট নাও হয়, দীর্ঘ সময় চলার পরে হয়তো বা সমস্যা হতে পারে, হিট হবে অথবা সেন্সরের সমস্যা হবে, এ ধরনের সমস্যা হতে পারে যদি মোটরে পানি ঢুকে। কিন্তু কন্ট্রোলারে পানি ঢুকলে এটা একবারই কি বলবো, সাপে নেউলে অবস্থা, মানে কন্ট্রোলারে পানি ঢুকলে এটা নষ্ট হবে 100%। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো আমরা এখন সোল্ডারিং আয়রনটা এখানে হিট দিছি, আমাদের আয়রনটা হিট হয়েছে কিনা দেখি। হ্যাঁ, তো আমরা এখানে সোল্ডারিং আয়রনটা এখান থেকে ক্যাপাসিটারগুলো খুলে নিচ্ছি।
ওই মোটরটা তো মোটরের সমস্যা।
তো বন্ধুরা এইখান থেকে আমরা ফিল্টারিং যে ক্যাপাসিটারগুলো, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, একটু দেখাই, এই যে দেখেন এগুলো প্রত্যেকটা ক্যাপাসিটি ফুলে ফাটে গেছে। তো এই ক্যাপাসিটারগুলো আমরা এখান থেকে খুলে নিলাম। তো দেখেন এখানে একটা ক্যাপাসিটার কিন্তু 63 ভোল্ট 200 ইউআর, 220 ইউআর, 220 আর কি যেটা। আচ্ছা যাই হোক, আমরা এখন এখান থেকে মসফেটগুলো এখান থেকে খুলে নেব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন বিষয়টা, টোটাল বিষয়টা।
এবং আপনারা অনেকেই বিভিন্ন পরামর্শের জন্য কমেন্ট করেন, তো যতটুকু পারি আপনাদেরকে অবশ্যই সাহায্য করার চেষ্টা করি। আর আপনাদের যে কোনো সমস্যা অবশ্যই আপনারা সরাসরি ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে যোগাযোগের নাম্বার হচ্ছে 01408100232। আর আমাদের যে ফেসবুক পেজটা, এই পেজটার বিষয়ে যদি একটু বলি, তো এই পেজটা খোলা হয়েছে বেশ কিছুদিন হয়ে গেছে। তো পেজটা আসলে চালানো হয় না, যার কারণে এটাতে ভিডিও আপলোড খুব বেশি একটা দেওয়া হয় না। তো ইনশাল্লাহ এটা তো এখন রেগুলার ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। অবশ্যই আপনারা ফেসবুক পেজটা দেখবেন আমাদের। তো আমরা এখন যদি দেখি এখানে যে আমরা একটা খুলে নিলাম, খুলে নেওয়ার পরে আমরা এখানেও দেখতে পারি, তো দেখেন এখনও কিন্তু শর্ট দেখাচ্ছে। এবং এখানে যদি দেখি তাহলে দেখেন এইটারই মাপ ভালো দেখাচ্ছে, অর্থাৎ এটা ভালো ছিল, আমাদের এইটারই সমস্যা। এবং আপনাদেরকে যদি আরেকটু দেখাই, এই কন্ট্রোলার ঠিক করতে করতে কিন্তু এই যে দেখেন আমাদের হাতে এই যে আরেকটা কন্ট্রোলার আছে, 4 ব্যাটারি কন্ট্রোলার 48 ভোল্ট, এটারও সমস্যা, গাড়ি চলতেছে না। তো এটার পরে ইনশাল্লাহ আমরা এটার কাজ করব। তো আমরা এখন সরি, এখান থেকে এই মসফেটটা খুলে নিলাম। তো এখন যদি আমরা একটু দেখি, দেখেন এই মসফেটটা আমাদের শর্ট, এটা ভালো আছে। তো এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে একটু শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এখানে আমাদের একটা মসফেট একটা একই সাইডের, অর্থাৎ পজিটিভ সাইডের একটা ফেজের দুইটা মসফেটের ভিতর একটা ভালো আছে, একটা নষ্ট হয়ে গেছে। তার মানে এখানে আপনি 50% শিওর থাকেন যে এখানে আপনার ডাইভার্ট সেকশন ঠিক আছে।
এখানে আপনি 50% শিওর থাকেন যে এখানে আপনার ড্রাইভার সেকশন ঠিক আছে, কারণ ড্রাইভার সেকশনে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার দুইটাই কেটে যাবে, দুইটা মসফেটই কেটে যাবে। আর দুইটা মসফেট যদি একসঙ্গে কাটে সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার সেকশনে প্রবলেম হওয়াটা খুবই চান্স খুব বেশি, দুইটা মসফেট যদি একসাথে কেটে যায়। আর যদি আপনার একটা কাটে যে কোনো সাইডে, হয়তো পজিটিভ সাইড হতে পারে, নেগেটিভ সাইড হতে পারে, যদি একটা মসফেট কাটে সেক্ষেত্রে কিন্তু আপনি 50% শিওর হয়ে নেন যে আপনার এই কন্ট্রোলারের ড্রাইভার সেকশনে কোনো সমস্যা নেই। এখন যদি আপনাদেরকে দেখাই কী কারণে এটা বললাম আমি, এই কন্ট্রোলারগুলোতে দেখেন এই যে গেটের যে ভোল্টেজটা, এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স থেকেই আসে। যদি ড্রাইভার সেকশনে প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু এখানে দুইটা মসফেটই কাটার কেটে যাবে। তো এখানে যেহেতু দুইটা কাটে একটা কাটছে, তো এখানে 50% আমরা শিওর হয়ে গেলাম যে আমাদের এখানে ড্রাইভার সেকশন ঠিক আছে। তো আমরা যদি এখন এখানে একটু মাপ দেই, তো আমাদের এখানে পজিটিভ সাইডের জন্য ড্রাইভার সেকশনে এখানে আছে হলো ড্রাইভার সেকশনে ট্রানজিস্টর আছে 1HD দুইটা আছে, আর হলো আমাদের G1 আছে একটা। তো আমরা এখন এখানে যদি মাপি, তো আপনাদেরকে বলি এটা আমরা মাপবো হচ্ছে X10 দিয়ে, এবং কাটাটা যে কোনো জায়গায় এক জায়গায় আমরা সিলেক্ট করে নিতে পারি। তো আমরা এখানে 0তে দিয়ে নিলাম। তো G1টা মাপার ক্ষেত্রে অবশ্যই আমরা বেসে নেগেটিভটা দিয়ে মাপবো। আমরা এই যে বেসে নেগেটিভটা ধরার পরে আমরা এখন ইমিটার মাপতেছি। এই দেখেন এখানে উপরেরটা যদি দেখি 15 পারে পরের দাগে আসতেছে, এই যে দেখেন। এবার যদি আমরা কালেক্টরটা দেখি তাহলে সেম জায়গায় আসতেছে। বেস থেকে ইমিটার এবং কালেক্টরের মাপ যদি সমান দেখায় সেক্ষেত্রে আমরা ধরে নেব যে ওই ট্রানজিস্টরটা 100% ঠিক আছে। তো আমরা এখন 1HD যেটা আছে, 1HDটা হচ্ছে PNP। তো PNPর ক্ষেত্রে অবশ্যই বেসে আমরা পজিটিভ ধরে মাপতেছি। তো দেখেন এটাও সেম জায়গায় গেছে, ইমিটার এবং কালেক্টরও সেম জায়গায় গেল। তো আমরা এইভাবে যদি মাপি সেক্ষেত্রে আমরা বুঝে নিব যে হ্যাঁ আমাদের এখানে ট্রানজিস্টর ঠিক আছে। এই যে দেখেন, এবং ড্রাইভার সেকশনের ম্যাক্সিমাম ড্রাইভার সেকশনে কিন্তু ট্রানজিস্টরগুলোই বেশি নষ্ট হয়ে যায়। তো আমরা যদি এখন এখানে যে আমাদের যেটা শর্ট দেখায় এটা যদি দেখি একটু, তো দেখেন এটার মাপ কিন্তু শর্টই দেখাচ্ছে, তার মানে আমাদের এখানে ড্রাইভার সেকশনে কোনো প্রবলেম নাই, ড্রাইভার সেকশন আমাদের ঠিক আছে। তো আমরা এখন এখানে মসফেট দুইটা লাগাই দিব, এবং এখানে যে ফিল্টারিং ক্যাপাসিটারগুলো আছে, যে ক্যাপাসিটারগুলো প্রবলেম হয়ে গেছে, তো এই ক্যাপাসিটারগুলো আমরা এখান থেকে লাগাবো। এই যে এখানে একটা ক্যাপাসিটার আছে দেখেন, এই যে এই ক্যাপাসিটারটাও কিন্তু খুলে গেছে। এই ক্যাপাসিটারটা ছাড়া কিন্তু আপনার কন্ট্রোলারটা রান হবে না। অনেক সময় দেখা যায় যে এখানে পা খুলে থাকে বা এই ক্যাপাসিটারটা ফেলে মানে ফাটে ফুটে থাকে, খুলে থাকে। তো অনেকে আমরা এই বিষয়টাকে একটু হালকাভাবে নেই যে এটা তো একটা ছোটো ক্যাপাসিটার, এটা কি কাজ। তো এটা যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কন্ট্রোলার চলবে না। সব কিছু ঠিক থাকার পরে এই ক্যাপাসিটারটা যদি ঠিক না থাকে সেক্ষেত্রে আপনার কন্ট্রোলার কিন্তু আপনি চালাইতে পারবেন না।
তো আমরা এই যে ক্যাপাসিটারটা খুলে নিলাম, এটা হচ্ছে 63 ভোল্ট 47 ইউএফ। কন্ট্রোলার ভেদে এটার একটু ভোল্টেজও কম বেশি হয়ে থাকে, কোনোটাতে 80 ভোল্ট থাকে, 80 ভোল্ট 47 ইউএফ, কোনোটাতে 100 ইউএফ দেয়। তো এটা কন্ট্রোলার ভেদে একটু কম বেশি হতে পারে। তো আপনারা এখানকার দেখে একটা যে কোনো লাগাই দিলে ইনশাআল্লাহ চলবে, কোনো সমস্যা নাই। কিন্তু এটা ছাড়া আপনি কন্ট্রোলার চালাতে পারবেন না। তো আমরা এখন এই কন্ট্রোলারটা সুন্দরভাবে এখান থেকে ওয়াশ করে নেব। প্রত্যেকটা ফোঁটা এবং ক্যাপাসিটারের যে আমরা যে জায়গাগুলোতে বসাবো এই জায়গাগুলো আমরা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা দেখেন, এখানে আমরা কিন্তু এই যে ক্যাপাসিটারগুলো এবং যে মসফেটগুলো লাগাবো প্রত্যেকটা ছিদ্রই আমরা ওয়াশ করে নিছি। তো আমরা এখন এখানে বসায়া আবার আপনাদেরকে একটু দেখাচ্ছি, তারপরে আমরা সোল্ডারিং করে অবশ্যই আপনাদেরকে কন্ট্রোলারটা আবার চালিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখেন, এই যে আমরা এখানে নতুন ফিল্টারিং ক্যাপাসিটার লাগাই নিলাম এবং এখানে দুইটা মসফেট বসানোর পরে এখানে সুন্দর করে ঝালাই করে দেওয়ার পরে এবং পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিছি। তো দেখেন, হয়তো আপনাদেরকে এই বিষয়টা দেখাইতে পারলাম না, এই জন্য আন্তরিক দুঃখিত। দোকানে আরও কাস্টমার ছিল, তার কারণে কথা বলতে বলতে কাজ করে ফেলছি, খেয়াল ছিল না। তো যাই হোক, এখানে কোনো লুকোচুরি নাই, যেটা দেখানো দেখাই দিছি, বুঝাই দিছি আপনাদেরকে। এখন শুধু আমরা এখানে 63 ভোল্ট 47 ইউএফ যে একটা ফিল্টারিং ক্যাপাসিটার থাকে এইটা লাগাবো। তো এইটা লাগানোর পরে কন্ট্রোলারটা চালানোর সময় অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখেন, আমরা এখন এটা কানেকশন করে নিয়েছি এবং আমরা যদি এখন পিক আপ দেই, তো দেখেন মোটরটা কিন্তু সুন্দর চলতেছে। তো আমরা এখানে চার্জার দিয়ে চেক করতেছি, যার কারণে একটু সমস্যা হচ্ছে এখানে চার্জার দিয়ে। তো দেখেন এখানে মোটরটা কিন্তু সুন্দর ঘুরতেছে। তো আশা করি আপনাদেরকে বোঝাইতে পারতেছি। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।